পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বহস্তে লিখিত সত্যানুসরণ থেকে পাঠ করছি। আজকের বিষয় ব্রহ্ম। যাহা বৃদ্ধিপ্রাপ্ত হইয়া, যাহা কিছু হইয়া তাহাই আছে, তাহাই ব্রহ্ম। মানুষের প্রবৃত্তিগুলো যখন তার ইষ্ট বা প্রিয় পরমের প্রতি একান্ত অনুরাগ মুগ্ধ টানে তারই স্বার্থ প্রতিষ্ঠা ও পুষ্টির জন্য তৃপ্তিময়ী অনুসন্ধিৎসার সহিত তার জগতের প্রতি প্রত্যেকটিকে নানারকম বিশ্লেষণে নিয়ন্ত্রণ সামঞ্জস্য সমাধানে ইষ্ট বা প্রিয় পরমের সার্থকতায় চিন্তা, চলন ও তার বাস্তব অভিব্যক্তিতে এনে ক্রমশ যে এক ইষ্টক ভূমিতে উপস্থিত হয়ে তারই অনুরঞ্জন অনুপ্রাণনে প্রতিবেষ্টি এবং সমষ্টিকে যেমন অনুভব করে থাকে, তাই হচ্ছে ব্রহ্মদর্শন ও অনুভূতি। আর অটুট ও আপ্রাণ মুগ্ধ ও উদ্বুদ্ধ অনুসন্ধিৎসার সহিত ওই বৃহতের চিন্তা এবং চলনে বাস্তবতা নিয়ে চলাই হচ্ছে প্রকৃত ব্রহ্মচর্য। বন্দে পুরুষোত্তমম। বন্ধুরা, চ্যানেলটিতে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পেতে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভেটেড করে রাখবেন। বন্ধুরা, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।